আসসালামু আলাইকুম বাইকার্স। আমরা যারা বাইক প্রেমী, সাথে প্রকৃতি প্রেমীও, যারা ঘুরতে খুব ভালোবাসি, বিভিন্ন সময়ে বিভিন্ন জায়গায় ট্যুরে যাই, যেখানে দিনে এবং রাতে আমাদের বাইক রাইড করতে হয়। সম্প্রতি প্রতিনিয়ত রাতের বাইক রাইডে ঘটছে বিচ্ছিন্ন নানা ঘটনা। তাহলে বাইকারদের জন্যে ঝুঁকি কিন্তু রয়েই যায়। তারই আলোকে আপনাদের সাথে কিছু পরামর্শ শেয়ার করছি। ইচ্ছা হলে শুনতে পারেন, আর যদি ইচ্ছা না হয় তাহলে স্কিপ করতে পারেন। ট্যুরের সময় নাইট রাইডে যেসব মুহূর্তে অতিরিক্ত সতর্ক থাকতে হবে। প্রথমত, পথের মোড়ে বা ব্লাইন্ড কর্নারে, যেখানে আপনি তাদেরকে দেখতে পাবেন না এমন জায়গায়। দ্বিতীয়ত, এবড়ো থেবড়ো বা ভাঙাচোরা রাস্তায়, এমনকি উঁচু স্পিড ব্রেকার, যেখানে আপনার গতি থামবে তার অপেক্ষায়। তৃতীয়ত, একটা কথা মাথায় রাখবেন, ছিনতাইকারী বা ডাকাতরা চাইবে প্রথমে আপনাকে আঘাত করতে, আহত করতে। এতে আপনার কনসার্ন ও মনোবল অন্যদিকে থাকবে, যাতে প্রতিরোধ করার মনোবল হারিয়ে ফেলেন আর তারা এই সুযোগটাই কাজে লাগাবে। পথ চলতে আমরা যদি এমন অবস্থার সম্মুখীন হই তাহলে আমাদের করণীয় কী, আসুন তা একটু জেনে রাখি। লং ট্যুরের সময় নাইট রাইডে যতটা সম্ভব দলবদ্ধ হয়ে কাছাকাছি থেকে বাইক রাইড করুন। নাইট রাইডের জন্যে ভালো মানের ফগ লাইট ইউজ করুন, যেন বেশ দূরের জিনিসও দেখা যায়। আপনাকে বা আপনাদেরকে ওভারটেক করছে কিংবা অনেকক্ষণ আপনাদের পিছনে লেগে আছে এমন যানবাহনের উপর নজর রাখুন, তাদের গতিবিধি লক্ষ্য করুন। যেই এলাকা দিয়ে যাচ্ছেন সম্ভব হলে সেই এলাকার বাইকার ভাইদের নাম্বার নিয়ে রাখুন, রাতের পরিস্থিতির খোঁজখবর জেনে নিতে পারেন। পকেটে এনআইডি কার্ডের ফটোকপি এবং কিছু জরুরি নাম্বার লেখা একটা কাগজ সাথে রাখতে পারেন। আঘাত বা ধাক্কা দিয়ে যদি ফেলেই দেয় তাহলে বাইক তুলতে যাবেন না, নিজেকে নিরাপদে সরিয়ে নিন। মনে রাখবেন, বাড়িতে আপনার জন্যে অনেকে পথ চেয়ে বসে আছে। প্রথমে জীবন, পরে বাকি সব। এমতো অবস্থায় নিজেকে শান্ত রাখুন, নিজের প্রতি কনফিডেন্স রাখুন, ভয় পেলে চলবে না। বাইকের গতি বাড়িয়ে দিবেন, কিন্তু নিরাপদে, যতক্ষণ না কোনো সেফ জায়গায়, যেমন বাজার, তেলের পাম্প, আলোকিত রাস্তা, নিকটবর্তী টোল প্লাজা দেখতে পাবেন। খুব বেশি প্রয়োজন না হলে একা ট্যুর পরিহার করুন। সম্ভব হলে আট দশ জনের একটা গ্রুপে ট্যুর করুন।
এই সময় তো মহিলা ফিলিয়ন নিয়ে একেবারেই ট্যুর করা যাবে না। আশা করি আমার কথাগুলো একটু হলেও আপনাদের কাজে আসবে। অতি উৎসাহী হয়ে নিজেকে অনেক বড় মাপের কিছু ভেবে জাহির করতে যাবেন না। মনে রাখবেন, জীবন একবারই আসে, বারবার না। নিরাপদ হোক সকলের বাইকিং, ভালোবাসি ট্যুর করা। নিজে বাঁচুন, অন্যকে বাঁচতে সহায়তা করুন। Safe drive, use helmet.